নারকেল দিয়ে কি বানাবো, যেই মতো ভাবনা সেই মতো ডিসিশন, যে নারকেলটাকে প্রথমে ভাঙি। ব্যাস নারকেলটাকে ছাড়িয়ে দেখতেই পাচ্ছ গাটা কি সুন্দর ক্লিন। ক্লিন করার পর নারকেলটাকে ফাটিয়ে কন্টিনিউ ধমাধম দা দিয়ে বাড়ি দিচ্ছি নারকেলটা ফাটানোর জন্য। শেষমেশ ফেটে গেছে এবং দেখো কি দারুণ নারকেল থেকে জল পড়ছে, কি সুন্দর যে লাগছিল না, আনন্দে বুকটা ভরে যাচ্ছিল। যে যদিও পারি তবুও বহুদিন পর আজকে নিজের হাতে নারকেল ছাড়িয়ে নারকেলটাকে ফাটিয়ে এবং ভেতরে মালাইটা দেখো সম্পূর্ণ পুর, মানে খুব সুন্দর, মানে পুরো ভরা পুর বলে সেরকম। দেখেই মনে হলো যে এই নারকেলটা দিয়ে কিন্তু মুড়ি মেখে খেলে দারুণ লাগবে। আগে নারকেলের জলটা খেয়ে নিই। ওয়াও, জলটা দারুণ টেস্টি, কিন্তু মিষ্টি। তো বললাম শাশুড়ি মাকে খাওয়ার জন্য, বললো না তুমিই খেয়ে নাও। আমি আর লোভ সামলাতে না পেরে এত সুন্দর মিষ্টি নারকেলের জল যে খেয়েই নিলাম। তো তারপরে চলো নারকেলটা কোড়ার জন্য বসে গেছি। ব্যাস নিচে একটা প্লাস্টিক পেতে নিয়ে নারকেলটা কুটতে বসে গেছি। ডিসিশান কি হয়েছে না মুড়ি মাখা হবে। নারকেলটা সম্পূর্ণ কুড়ার পরে কর্তামশাইকে ফোন করলাম যে তুমি কি নারকেল কোড়া দিয়ে মুড়ি খাবে নাকি? বললো না না, আমি আজকে আবার একটা নারকেল নিয়ে যাচ্ছি, মুড়ি মাখতে হবে না, তুমি এক কাজ করো একটুখানি নাড়ু বানিয়ে ফেলো। বললাম আমি তো জীবনে কোনোদিন নাড়ু বানাইনি, মানে এটা ভেবেই আমার ভয় লাগছে আমি নাড়ুটা বানাবো কী করে। আর নাড়ু বানানোর জন্য নারকেলের যে কুড়াটা এটা একদম মিহি হতে হয়। আমি শুধু ভাবছিলাম যে প্রথমবার ট্রাই করব, আমি কি পারবো। যাই হোক, নারকেল কোড়া শেষে দেখলাম দেখো কতটা কোড়া হয়েছে এবং নারকেলটা খুব সুন্দর সাদা, মানে নারকেলের যে লাস্টে কুরকুর কালো কালোগুলো উঠে আসে ওগুলোও কিন্তু উঠে আসেনি। যাক ভালোই লাগলো যে নারকেলটা শেষমেশ আমি সুন্দরভাবে কুড়তে পেরেছি কমপ্লিট করে। যাই হোক, এরপরে ডিসিশান হলো যে চলো তাহলে যাই নাড়ুর ঘরে, দেখা যাক নাড়ু বানাতে পারি কি না। আর দেখো মালাইটা কত সুন্দর পরিষ্কার করে কুড়েছি। তো সেই মতোই ধীরে সুস্থে সব কিছু গুটিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নারকেলের এই কুড়াগুলোকে তুলে নিই গুছিয়ে নিয়ে আমরা ধীরে ধীরে রান্নাঘরের দিকে এগিয়ে যাই। শাশুড়ি মা ভাবছে কি নারকেল বানাবো, চিনি দিয়ে সাদা নারকেল না গুড় দিয়ে লাল নারকেল, জিজ্ঞাসা করছে যথারীতি। আমি বলছি মা আমি তো কিছুই পারি না, কোনটা বানালে ভালো হবে তুমি সেটা বলো। মা বলল গুড় দিয়ে বানালেই ভালো হবে।
নর্মালি করো, একটুখানি একটা এলাচ একটু গুঁড়ো করে দেবে ওর মধ্যে, ভালো লাগবে। ঠিক আছে, সেই মতো রান্নাঘরের দিকে আস্তে আস্তে এগিয়ে গেলাম। বুকের মধ্যে এক রাশ ভয়, পারবো তো? যাক, ভয়কে তো জয় করতেই হবে আমাদের, তা না হলে আমরা নারী, আমরা সব পারি, এই কথাটা কেমন করে বলবো? যেহেতু নারী সব পারি, বলতে যেমন পারি কাজেও করতে পারি। তো সেই মতো গুছিয়ে নিয়ে সব কিছু হাজির হয়ে গেছি একদম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সর্বপ্রথম যে কাজটা সেটা হলো, আমার চুলটা খোলা আছে, গ্যাস বসাবো এবার। চুলটাকে সবার আগে বেঁধে একদম উঁচুতে বেঁধে নিই। নেওয়ার পরে অপেক্ষা না করে গ্যাসটাকে ধরিয়ে দিই। চলো, গ্যাসে কিন্তু আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো, কড়াই বসিয়ে দেওয়ার সাথে সাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই কোড়া নারকেলটা। এখানে কিন্তু দুটো কোড়া নারকেল রয়েছে, দুটো কোড়া নারকেলকেই দিয়ে দিলাম। কিছুক্ষণ সময় পর্যন্ত এটাকে হালকা হাতে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর মানে এর মধ্যে দিয়ে দিলাম গুড়, এবং গুড় দেওয়ার সাথে সাথে কালারটা দেখো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, এবং নারকেলের যে জল, যেটাকে বলে তেল, সেইটাও কিন্তু আস্তে আস্তে বেরিয়ে এসেছে এবং প্রচুর পরিমাণে লাগছে। তো এটা নাকি থামলে হয় না, কন্টিনিউ নাকি নাড়াচাড়া করতে হয়। দেখো আমি নাড়াচাড়া করছি আর দেখতে যে শাশুড়ি মা যে কেমন করছি, আদেও কি পারছি না পারছি না। যাই হোক, উনি দেখলো যে না করছে, কেমন কি হবে আমি জানি না। আমি মাকে বললাম যে মা বুঝবো কেমন করে যে এটা হয়ে এসছে? বললো যখনই দেখবে চিটচিট করছে একটু আঠা আঠা মতো, তখনই বুঝবে হয়ে এসছে। তো এখন আমি সাঁড়াশি দিয়ে ধরে নিলাম, দেখলাম চিটচিট করছে অনেকটা, তাই জন্য ভাবলাম বোধহয় হয়েই এসছে। এই জন্যে শুধু খুন্তি আর নাড়া যাচ্ছে না, কড়াইটাকে ধরে নিলাম। ব্যাস, ধরে নেওয়ার পরেই দেখছি প্রায় আঠা আঠা হয়ে এসছে। খুন্তি করে একটুখানি নামিয়ে পাশে গ্যাসের কাছে রাখলাম, একটু দেখব পাক নিয়েছে কিনা। উমা, যেই না একটু হাত ধুতে গেছি, দেখছি কে নিয়ে মুখে দিয়ে দিয়েছে। আমি বললাম কে মুখে দিল? কর্তামশাই বললো আমি টেস্ট করে দেখলাম কেমন হয়েছে তোমাদের, তুমি পারছো কি না। আর না, শুধু মুখে বড় বড় কথা, হেল্প করার বেলায় তো একটুও নেই, শুধু বড় বড় কথার বেলায় আছে। যাই হোক, পাক আমার হয়ে এসছে। এই দেখো নামিয়ে দিয়েছি। শাশুড়ি বলল তুমি পাক দিলে আমি নাড়ু বানাই। সাথে সাথে উনি নাড়ু বানাতে শুরু করলো। দেখতেই পাচ্ছ হাতের মধ্যে নিয়ে কি সুন্দর পাক দিচ্ছে।
বড় সাইজ এবং বলার পরে মিডিয়াম সাইজ বানালো। ব্যাস দারুণ হয়েছে। সম্পূর্ণ শেষে দেখো কতগুলো নাড়ু হয়েছে, দুটো নারকেলের নাড়ু কতগুলো হয়েছে। ব্যাস যারা যারা নাড়ু খেতে চাও আমার বাড়িতে কিন্তু সত্তর হাজির হয়ে যাও। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো কিন্তু।